Hey, what's up guys, welcome back to another video. So guys, আজকে আমার ভিডিওটার মূল টপিক হতে যাচ্ছে, I mean যারা এমন এমন প্লেয়ার আছে যারা ম্যাচ চলাকালীন অবস্থায় মানে র্যান্ডম প্লেয়ার অনেকেই পড়ে, ঠিক আছে, তারা অনেকেই বলে যে বটলা, নুব, খেলতে পারে না, এমনকি ম্যাচ চলাকালীন সেই প্লেয়ারটাকে অনেক অনেক বাজে বাজে ভাষায় গাল দেয়, অনেক কিছুই বলে। সো ভাই, আমি তাদের উদ্দেশ্য করে কিছু বলতে যাচ্ছি আমি, ঠিক আছে। তো আশা করি আমার কথাগুলো মাইন্ডে নেবেন না, ঠিক আছে। সো আমি বেশি কথা না বলে আমার আসল কথাগুলো বলতে যাচ্ছি। সো আমরা freefire আইডিটা যখন ক্রিয়েট করি, আমাদের লেভেল থাকে এক। সো আমরা ওখান থেকে খেলতে খেলতে আমাদের যখন আমাদের লেভেল আপ হতে থাকে, তো এক দুই তিন চার পাঁচ করে এমন এমন হইতে হইতে আমাদের লেভেল আপ হয়, ঠিক আছে। তো দেখা গেল ম্যাচ চলাকালীন অবস্থায় অনেকে র্যান্ডম প্লেয়ার পড়ে। ধরো একটা বড় মাপের একটা প্লেয়ার, সে হচ্ছে ম্যাচ প্লে করলো, একটা র্যান্ডম প্লেয়ার পড়লো, একটা দুটো তিনটা যাই হোক আদার্স র্যান্ডম প্লেয়ার পড়লো, হয়তো তার লেভেলটা অনেক কম, বা হইতে পারে যে তার লেভেল আছে, সে শখের বসে খেলে, অতটাও ভালো পারে না। সো এটা খেলতে খেলতে অনেকেই অনেকেই বলে, এমনকি এটা শিকার আমিও হয়েছি, অনেকেই বলে যে ভাই তুমি নুব, তুমি বট, তুমি খেলতে পারো না। এমন এমন পরিস্থিতির শিকার হইতে হয় যে সেখানে সে প্লেয়ারটাকে অনেকেই গালাগালিও দেয়, মানে অনেক গাল দেয়। সো আসলে মেন কথা বলতে, যখন একটা প্লেয়ারকে গাল দেওয়া হয় তখন তার অবস্থা যে কতটা খারাপ অ্যান্ড তার মনের অবস্থা কতটা খারাপ, তার যে কতটা খারাপ লাগে ভাই, আপনারা যারা আপনারা যারা বলেন সেই সব প্লেয়ারদের জায়গায় যদি আপনারা থাকেন তাহলে বুঝতে পারবেন যে হয়তো আপনাদের লেভেল অনেক বড় হইতে পারে, কিন্তু আপনাদের এই যে লেভেলটা বড়, আপনারা যখন ফার্স্টে ক্রিয়েট করেন আপনাদের লেভেলও কিন্তু ফার্স্টে ছিল এক, মানে লেভেল ছিল এক। তো ওখান থেকে খেলতে খেলতে হয়তো আপনাদের লেভেলটা অনেক বড় করছেন, মানে লেভেল আপ হইতে হইতে। সো এটা ভাববেন যে যেহেতু আপনি ছোটোবেলায় তো আর এক চান্সে হাঁটতে শিখেননি, আপনারা আপনারা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে তারপরে এক পা দু পা করতে করতে নিজে নিজে নিজের উপরে যখন কন্ট্রোল আসে তখন একা একা হাঁটতে শিখছেন। সো খেলাটা এমন, অনেকেই আছে যারা শখের বশে খেলে, অনেকেই প্রফেশনাল খেলে। তো আইডির লেভেল কম বেশি এটা থাকবে অবশ্য। তো তাই বলে যে একটা প্লেয়ারকে ম্যাচ চলাকালীন অবস্থায় তাকে বটলা, নুব, খেলতে পারে না, আবল তাবল অনেকেই অনেক ভাষা অনেকেই গাল দেয়। সো আসলে কিছু বলতে পারে না, আসলে হয়তো সে খেলতে পারে না বা নিজে শখের বশে খেলে, পড়ে গেছে হয়তো ভালো কোনো প্লেয়ারের সাথে। তো এই যে তাকে গালাগালি দেওয়া হয়, এটা আসলে খুব খারাপ জিনিস। সো একটা জিনিস ভাবতে হবে যে যারা এই জিনিসটা করেন, হয়তো দেখা গেল আপনাদের সাথে সেম জিনিসটাই হলো, দেখা গেল আপনাদের থেকেও কোনো বড় মাপের প্লেয়ার আপনাদের সাথে পড়লো, র্যান্ডম প্লেয়ার পড়লো। সো পড়ার পরে দেখা গেল সেম আপনাদের সাথে একই জিনিসটাই হলো, আপনাদেরকে বললো আরে ভাই তুই কি বটলা, তুই কি নুব, তুই খেলতে পারিস না। তখন ভেবে দেখবেন যে আসলে কথাগুলো আপনাদের কাছে কেমন লাগে। সো আমি এটা বলতে চাই, সে প্লেয়ার তো অবশ্যই সে freefire প্লেয়ার, সে ভাই খেলতে পারুক বা না পারুক, তাদেরকে আসলে এগুলো বলা উচিত না। সে হয়তো খারাপ খেলে, আপনি হয়তো ভালো খেলতেই পারেন। তো যারা ভাই আপনারা বলেন যে নুবের বাচ্চা নুব, খেলতে পারিস না, এ বটলা, বেরো ম্যাচ থেকে বেরো, ভাই এই কথাগুলো যখন বলেন না কলিজায় লাগে। আসলে এটা আমিও খেলতাম, এখনও খেলি। তো আসলে এটা আমার শখের বশে খেলা, ঠিক আছে? আমি যে একটা প্রফেশনাল প্লেয়ার এমনটাও না, শখের বশে খেলি, ভালো লাগে বলেই খেলি। সো আমিও অনেকবার শিকার হয়েছি এগুলার। আমাকে অনেক অনেক প্লেয়াররা বলছে যে ভাই তুই নুব, তুই কি বট, খেলতে পারিস না। তো সেখানে আর কি বলার, আসলে আমি অতটা খেলতে পারতাম না বা অতটা খেলতে পারি না, বলছে বলুক, সেখানে তো আমার কিছু বলার নাই। বা তারা খারাপ ব্যবহার করতেই পারে, তাই বলে যে আমি তাদের সাথে খারাপ ব্যবহার করবো এমনটা না। তো ভাই আসলে একটা জিনিস মেইনলি কি যে হচ্ছে মেন কথা, কাউকে অপমান করে কোনো কিছু করা ঠিক না, ঠিক আছে, বলা ঠিক না। খারাপ ভালো উভয় মিলিত হয় না, খারাপ খেলতেই পারে, আপনারা ভালো খেলতে পারেন, সে খারাপ খেলতেই পারে, এটা কোনো বিষয় না। তো একটা জিনিস ভাববেন যে আপনারা যারা যারা এগুলো করেন, যারা যারা প্লেয়ার আছেন, মানে যাদেরকে বলেন, I mean যাদেরকে বলেন যে বটলা নুব ভাই তোরা খেলা পারিস না, আসলে এদেরকে বলা ঠিক না।
অরিজিনাল কথা বলতে তারা হয়তো খেলতে পারে না, খুব খারাপ খেলে বা কম খেলে, তাই বলে যে এদেরকে অপমান করবেন, যেহেতু সে তো আপনাদের টিমমেট নাকি, আপনাদের টিমমেট, দেখা গেল তারাই আপনাদেরকে বাঁচানোর জন্য বেশি ফোকাস করবে। যদি কিনা বাই চান্স দেখেন আপনারা ড্যামেজ হয়ে গেছেন, মারা গেছেন, আপনাদেরকে রিভাইভ দেওয়ার জন্য তারাই বেশি ছুটবে, ঠিক আছে? তারাই দেখবে যে না আমাদের টিমমেট মারা গেছে, তাকে আমাদেরকে বাঁচাতে হবে, সো তারাই আগে ছুটে যাবে। আসলে ভাই এদের যারা খারাপ খেলে না, তাদের মন থাকে খুব সরল, নিজেরাই ট্রাই করে দেখবেন যে তাদের মন থাকে খুব সরল। দেখে যে যেহেতু সে খারাপ খেলে সেহেতু তার টিমমেটকে বাঁচানোর জন্য অনেক ট্রাই করে, হুম কারণ দেখে কি যে সে খারাপ খেলে বলে তার টিমমেট ভালো খেলে, তার টিমমেটকে বাঁচানোর জন্য সে আপ্রাণ চেষ্টা করে। সো এটা বুঝতে হবে জিনিসটা, অনেকেই না জেনে না বুঝে অনেক কিছু বলে ফেলেন। সো জিনিসটা এটা মাথায় রাখবেন ভাই, যারা যারা এগুলো করেন। সো আমি সবার উদ্দেশ্যে ভাই বলবো একটা জিনিস, সে যেই মাপের প্লেয়ার হোক না কেন, আসলে কাউকে ছোটো করে বলা উচিত না, বা কখনো কাউকে এইভাবে কথাগুলো বলবেন না আপনারা। কথাগুলো না সত্যি আসলে কথাগুলো খুব খারাপ লাগে শুনতে। তো গাইস, এই যে একটা প্লেয়ার দৌড়াচ্ছে না, তো এটা হচ্ছে আমি। তো যদি কিনা আমার খেলাটা আপনাদের ভালো লাগে, যদি আপনারা এন্টারটেনমেন্ট পান, যদি ভাবেন যে না ছোটো ভাইটার পাশে একটু সাপোর্ট করি, ছোটো ভাইটার পাশে একটু দাঁড়াই, তার চ্যানেলটা একটু বড় হোক, তো আশা করি ভাই তাহলে আপনারা একটু সাপোর্ট করবেন। আর খারাপ খেলি কি ভালো খেলি এটা নিজেও জানি না, সো আশা করব আরও সুন্দর করে গেম প্লে করতে বা গেম প্লে করার জন্য। তো আপনারা দেখতে থাকেন যে আসলে আমি কীরকম খেলতে পারি। যাই হোক, আপনাদেরকে বিনোদন দিতে পারছি কিনা আমি শিওর না। তো আমি আমার আসল কথায় আবার ফিরে আসি। তো ভাই আপনারা যারা এগুলো ব্যবহার করে থাকেন, যেটা বলছিলাম আর কি, যে ম্যাচ চলাকালীন অবস্থা বলেন নুব, বট, নুবরা এগুলো বলে থাকেন। সো ভাই আমি আপনাদেরকে বলবো আপনারা কিছু মাইন্ড করেন না, কতগুলো আসলে আপনাদেরকে আমি খারাপভাবে বলতেও চাচ্ছি না বা বলেও নি। সো একটা জিনিস এগুলো করবেন না, জাস্ট এটাই, কারণ আপনারা এখন প্রো লেভেলের প্লেয়ার, বড় বড় প্লেয়ার, ছোটদেরকে শেখাবেন যে ভাই এগুলো এভাবে এভাবে করতে হয়, তাই বলে তাদেরকে যে বকবেন, তাদেরকে বলবেন এগুলো আসলে ঠিক না। আপনারা আপনাদের হাত থেকে তারা খেলা শিখবে, আপনারা তাদেরকে ডিরেকশান দিবেন, ঠিক আছে, যে কীভাবে কী করলে কী হয়। সো দেখবেন তারা শুনবে, বুঝবে, আস্তে আস্তে তাদের ডেভেলপ হবে। আর একটা জিনিস, যারা দেখবেন খেলা পারে না, দেখা গেল চারটা প্লেয়ার পড়ছে একসাথে, তার থেকে একটা কি দুটা খারাপ আর দুটা ভালো। সো দেখা গেল আপনাদের যারা দুইটা খালো, সরি যারা দুইটা খারাপ আর দুইটা ভালো, সো যে দুইটা প্লেয়ার খারাপ সে দুইটা প্লেয়ার দেখবেন ভালো প্লেয়ারদেরকে সাপোর্ট দিবে, হ্যাঁ তাদেরকে সাপোর্ট দিবে। যদি কিনা ভালো প্লেয়ার দুজন থেকে একজন ডেড হয়ে যায় না, তো যারা খারাপ প্লেয়ার সেই দুজন মিলেই চেষ্টা করবে তাকে রিভাইভ করার জন্য। সো আপনারা কিছু মনে করবেন না আমার কথায়। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি প্রত্যেকে আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আসলে কী হয় যে আমার একটু উৎসাহ বাড়ে আর কি, যে না তাহলে আমি একটু ভিডিও ছাড়ি, বন্ধুবান্ধব দেখুক, ইউটিউব যারা আছে, যারা ইউটিউবে ইউজ করে, যারা ইউটিউবে ভিডিও দেখে। সো বলবো যারা যারা দেখবেন দয়া করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ সাবস্ক্রাইব করতে তো আর বেশি কিছু লাগে না, জাস্ট একটা ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যায়। সো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। ওকে, তো আপনারা গেমটা দেখতে থাকেন অ্যান্ড এনজয় করতে থাকেন।